কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা উনপঞ্চাশতম বিসিএসে প্রাণীবিদ্যা এবং উদ্ভিদবিদ্যা থেকে পরীক্ষা দিতে যাচ্ছেন, প্রিপারেশান নিচ্ছেন, তাদেরকে আমার এই ভিডিওতে স্বাগত। স্পেশালি আমি পেজ ওপেন করেছি আপনাদের আপনাদেরকে উদ্দেশ্য করি। আর আপনাদের কাছে ভিডিও শুরুতেই রিকোয়েস্ট থাকবে, যেহেতু আমার পেজটা নতুন এবং আপনারা জুলজি এবং বোটানি ডিপার্টমেন্টে লেখাপড়া করেন, আপনাদের অনেক ফ্রেন্ডস গ্রুপ আছে, তাদেরকে একটু হচ্ছে এই পেজে অ্যাড করবেন, ইনভাইট দিবেন, তাহলে আমার এই ক্লাসগুলো করাতে আরও ভালো লাগবে। এবং আপনাদের সাপ্তাহিক ওয়াইজ পরীক্ষা নিব যদি কিছু সংখ্যক স্টুডেন্ট হয়, এবং আমার অভিজ্ঞতার আলোকে আপনাদের হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আজকে আমি খুব গুরুত্বপূর্ণ সিলেবাস অনুযায়ী খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কোষ এবং কোষের বিভিন্ন অঙ্গাণু নিয়ে। আপনারা এটা কমন প্রশ্ন যারা জুলজি বোটানিতে লেখাপড়া করেছেন। তো কোষ অঙ্গাণু বলতে আমরা মূলত কি কি অংশগুলোকে বোঝাই? তো অংশগুলো মূলত মাইটোকন্ড্রিয়াকে বোঝায়, হ্যাঁ, উদ্ভিদের ক্ষেত্রে ক্লোরোপ্লাস্ট আছে, হ্যাঁ, এবং এছাড়াও দেখেন যে কোষ প্রাচীর আছে, কিংবা প্রাণীর ক্ষেত্রে কোষ ঝিল্লি আছে, রাইবোসোম আছে, গোলগি বডি আছে, লাইসোসোম আছে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আছে, হ্যাঁ, সেন্ট্রিওল সেন্ট্রিসোম আছে, কোষীয় যে কঙ্কাল বলতে যে ঝিল্লি আছে সেইটা আছে, মাইক্রোবডিস আছে ছোট ছোট। তো এগুলো নিয়ে মূলত হচ্ছে একটা কোষ গঠিত হয়। এগুলো নিয়ে খুব সংক্ষিপ্ত আকারে আজকে আলোচনা করব, জাস্ট ডেমো ক্লাস। এরপর থেকে আমি দু একদিন পর থেকে বিস্তারিত আলোচনা করব এবং হ্যান্ড নোট দেওয়ার চেষ্টা করব, এবং সাত দিন পর পর আপনারা যদি পরীক্ষা দিতে আগ্রহী হন পরীক্ষার ব্যবস্থা করব আমি। তো রাইবোসোম সম্পর্কে যদি দু চারটা তথ্য দিতে চাই তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ এর জন্য কী তথ্য হবে সেটা হচ্ছে, দেখেন যে রাইবোসোমে আরএনএ এবং প্রোটিনের অনুপাত কত, এরকম প্রশ্ন আসতে পারে। তো আরএনএ এবং প্রোটিনের অনুপাত মূলত ওয়ান is to one, অর্থাৎ যে পরিমাণ আরএনএ থাকে ঠিক সেই পরিমাণে প্রোটিন থাকে। হ্যাঁ, প্রোটিন রাইবোসোম, রাইবোসোমের প্রধান কাজই হচ্ছে প্রোটিন সংশ্লেষণ করা, তাই প্রোটিন ফ্যাক্টরি বলা হয় এই রাইবোসোমকে। হ্যাঁ, প্রোটিনের ফ্যাক্টরি বলা হয়। এছাড়াও যে প্রোটিন, প্রোটিনে কিছু রাইবোসোমে কিছু ধাতব আয়ন দেখতে পাওয়া যায়, যেমন ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, হ্যাঁ, ম্যাঙ্গানিজ, এগুলো এই ধাতব আয়নগুলো রাইবোসোমে দেখতে পাওয়া যায়। আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে গ্লুকোজের যে ফটোফসফোরাইলেশন ঘটে এটা মূলত এই রাইবোসোমে, কোষের রাইবোসোমে ঘটে থাকে। হ্যাঁ, কোষের যে ট্রান্সলেশন প্রক্রিয়ার সঙ্গে কোষ যে জড়িত, এইটা এই ট্রান্সলেশন প্রক্রিয়াটাই এই রাইবোসোমে ঘটে থাকে, ঠিক আছে। তো এছাড়াও একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে রাইবোসোমে প্রোটিন সংশ্লেষণ হয় বলে এই রাইবোসোমকে প্রোটিনের ফ্যাক্টরি বলা হয়। হ্যাঁ, এটা তো মনে হয় একটু আগে বললাম। তো এবার গোলগি বডি থেকে যদি কিছু তথ্য দিই তাহলে বলবো যে গোলগি বডি মূলত অমসৃণ এন্ডোপ্লাজমিক মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে উৎপন্ন হয় গোলগি বডি। এছাড়াও গোলগি বডিকে কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বলা হয়, ঠিক আছে। এবং গোলগি বডির আরেকটা বিশেষত্ব হচ্ছে এটা শুক্রাণুর অ্যাক্রোজোম তৈরি করতে সাহায্য করে থাকে। হ্যাঁ, এবং কোষ প্লেট, যে কোষ বিভাজনের ক্ষেত্রে কোষ প্লেট যে তৈরি করে সে হচ্ছে গোলগি বডি বডি কোষ প্লেট তৈরি করে। হ্যাঁ, এগুলো কিন্তু সংক্ষিপ্ত আকারের এমসিকিউ আকারে এই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আরেকটা প্রশ্ন হচ্ছে যে কোষের ট্রাফিক পুলিশ বলা হয় গোলগি বডিকে। হ্যাঁ, এবং কোষের প্যাকেজিং কেন্দ্র এই গোলগি বডি। গোলগি বডি একটা কোষের জন্য খুবই গুরুত্বপূর্ণ অঙ্গাণু। এবার যে লাইসোসোম সম্পর্কে যে তথ্যগুলো না জানলেই নয় সেগুলো হচ্ছে লাইসোসোমকে আত্মঘাতী থলি বলা হয়। আত্মঘাতী থলি কেন বলা হয়? যে হাইড্রোলাইটিক নামক একটা এনজাইম প্রচুর পরিমাণ লাইসোসোমে বিদ্যমান থাকে। এই এনজাইমগুলো যে আমাদের পাকস্থলীতে যেমন বিভিন্ন খাবার হজম পাকস্থলী করে থাকে, এই লাইসোসোম হচ্ছে কোষের বিভিন্ন অপদ্রাব্য, কোষ মারা গেলে এগুলো ধ্বংস করে দেয়, তাই একে সুইসাইডাল স্কোয়াড বলা হয়। এটা আরও কিছু নাম আছে, যেমন কোষের পাকস্থলী, আত্মঘাতী থলি, ডাইজেস্টিভ ব্যাগ, এগুলো বলা হয়ে থাকে। হ্যাঁ, এবং একটা বিষয় মনে রাখবেন যে লাইসোসোম লাইসোসোমে হ্যাঁ এই যে হাইড্রোলাইটিক জাতীয় যে এনজাইমগুলো সেগুলো প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ধরনের এনজাইম থাকে। হ্যাঁ, এটা মনে রাখবেন। এবং লাইসোসোম একটা কোষে থাকে না, সেটা হচ্ছে লোহিত রক্তকণিকায়, লোহিত রক্তকণিকায় লাইসোসোম থাকে না। হ্যাঁ, এবার যদি আমরা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম সম্পর্কে কিছু তথ্য পড়তে চাই তাহলে দেখেন এন্ডোপ্লাজমিক রেটিকুলাম প্রায় দুইটি দুইটা প্রকার, অমসৃণ এবং মসৃণ। হ্যাঁ, অমসৃণ মূলত প্রোটিন সংশ্লেষণের কাজ করে এবং মসৃণ লিপিড সংশ্লেষণের কাজ করে। এই দুটো খুব ইম্পর্টেন্ট, আপনারা মনে রাখবেন। এছাড়াও এন্ডোপ্লাজমিক জালিকা যে তৈরি হয় এটা মূলত লিপোপ্রোটিন তৈরি করে থাকে। হ্যাঁ, লিপোপ্রোটিন তৈরি করে থাকে এন্ডোপ্লাজমিক জালিকা বা পর্দা, ঠিক আছে। এছাড়াও যে লিপিড এবং প্রোটিনের অন্তর্বাহক হিসেবেই এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কাজ করে থাকে। সেন্ট্রিওল এবং সেন্ট্রোসোম সম্পর্কে কিছু তথ্য দিই আপনাদের, দুই তিনটা তথ্য দিই। তো শুক্রাণুর লেজ তৈরি করতে সেন্ট্রিওল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আরেকটা খুবই ইম্পর্টেন্ট যে প্রশ্ন, সে প্রশ্নটা হচ্ছে সেন্ট্রিওল স্বপ্রযোজন প্রযোজন করতে সক্ষম, মানে স্বপ্রযোজন করতে সক্ষম এই সেন্ট্রিওল। আরেকটা হচ্ছে কোষ অঙ্গাণুতে, সেটা হচ্ছে হচ্ছে ক্রোমোজোম, হ্যাঁ, বা ক্রোমোজোম স্বপ্রযোজনে সক্ষম এবং সেন্ট্রিওলের স্বপ্রযোজনে সক্ষম। হ্যাঁ, সে তো এটা মনে রাখবেন। আর একটা শুক্রাণুর লেজ তৈরি করে সেন্ট্রিওল, এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো আজকে আর নয়, তো বিস্তারিত আলোচনা আগামী ক্লাস থেকে আপনারা যদি ভালো রেসপন্স পায় আগামী ক্লাস থেকে নিব ইনশাল্লাহ। আর আমি যেহেতু এই ক্লাসগুলো করে অভ্যস্ত না, সেহেতু টুকটাক ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর রেগুলার আমার ক্লাসগুলোতে লাইক, ফলো, কমেন্টস এবং শেয়ার করবেন। এবং আমার পেজে ইউটিউব লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব লিঙ্কে আপনারা প্রবেশ করতে পারেন, এতে আমি অনেক খুশি হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।